দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন এনসিপি সিলেট জেলা ও মহানগরের বিক্ষোভ মিছিল। আমরা সরাসরি যুক্ত হয়েছি Sylhet.
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গতকালকে আমাদের জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন, আমাদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক প্রতিনিধিদের উপস্থিতিতে আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের বিপ্লবী নেতাদের উপরে তারা হচ্ছে একটা ন্যাক্কারজনক একটা হামলা করেছে। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আমাদের যে বাংলাদেশের পররাষ্ট্রনীতি, আমেরিকাতে যে আমাদের যে কনসুলেটররা রয়েছে তাদের যেই দায়িত্ব, সেই দায়িত্বতে তারা ব্যর্থতা প্রকাশ করেছে। তাদের এই দায়িত্বের ব্যর্থতার কারণেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা তাকে সেফ এক্সিট দেওয়া হয়েছে, কিন্তু আমাদের যে রাজনৈতিক প্রতিনিধিরা সেখানে গিয়েছিল তাদেরকে কোনো ধরনের নিরাপত্তা দেওয়া হয়নি, যার কারণে এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের মবের শিকার হয়েছিল আমাদের বিপ্লবী আক্তার ভাই সহ আমাদের নাগরিক পার্টির নেতাকর্মীরা। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের এই যে দোসররা যারা এখন পর্যন্ত আমাদের বিপ্লবীদেরকে দমিয়ে রাখতে চায়, বিভিন্নভাবে হেনস্থা করে বিভিন্ন ধরনের অনৈতিক কাজকর্ম করে আমাদের যে নেতাকর্মীদের দমিয়ে রাখতে চায়, এটার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার যাতে যত ধরনের পররাষ্ট্রনীতি, কূটনৈতিক নীতি সবকিছু মেনটেন করে আমেরিকাতে যে আমাদের এম্বাসিতে যে কনসুলেটররা রয়েছে তারা কেন দায়িত্ব প্রদানে তাদের ব্যর্থতার প্রমাণ দিয়েছে, এইটার জবাবদিহিতা যাতে ইন্টারিম গভর্নমেন্ট অতি দ্রুত নেয়। এবং যারা হচ্ছে যাদেরকে চিহ্নিত করা গেছে, অনেকেই দেখা গেছে যে গ্রেফতার করা হয়েছে, যাদেরকে এখন পর্যন্ত চিহ্নিত করা হয়নি, আমেরিকার বাংলাদেশের যে এম্বাসি রয়েছে সেটার সর্বোচ্চ সহযোগিতা নিয়ে প্রত্যেকটা অপরাধীকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের এক বছর হয়ে গেছে, কিন্তু আমরা এখনো ঘরে ফিরে যাইনি। বিপ্লবীরা এখনো রাজপথে আছে। যতদিন পর্যন্ত আমাদের এই ফ্যাসিবাদ বিরোধী জুলাই গণ অভ্যুত্থান, আমরা এই জুলাই গণ অভ্যুত্থানকে আমরা বিপ্লবীরা কখনোই ব্যর্থ হতে দিব না। যতদিন পর্যন্ত আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগকে পৃষ্ঠপোষককারী দলগুলোকে বাংলাদেশের রাজনৈতিক ময়দান থেকে সরানো না হয়, ততদিন পর্যন্ত বাংলাদেশের বিপ্লবীরা রাজপথে থাকবে, শক্ত হাতে আওয়ামী লীগকে দমন করবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ জিন্দাবাদ।
রাজপথ ছাড়ি নাই। আক্তার ভাইয়ের কিছু হলে, আক্তার ভাইয়ের কিছু হলে আওয়ামী লীগের চামড়া, ছাত্রলীগের চামড়া। Action, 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 action. Awami লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে। আক্তার ভাই ভয় নয়, রাজপথ ছাড়ি নয়। আক্তার ভাই নাই, রাজপথ ছাড়ি নাই। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। Action to action, action to action. এই লিখতর, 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 লিখতর। কুত্তালিগার গাড়ি নাই, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আমার সোনার বাংলায় কুত্তালিগার গাড়ি নাই। জিন্দাবাদ জিন্দাবাদ। We are, we are, we are. Abu Saeed মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
তুমি কে, আমি কে? আক্তার, আক্তার। তুমি কে, আমি কে? আক্তার ভাইয়ের কিছু হলে
আগুন করে করে
আগুন করে করে বিপ্লবীদের কিছু হলে দিল্লি না ঢাকা।
কিছু হলে দর্শক, আপনারা দেখছেন Sylhet জেলা ও মহানগর এনসিপির বিক্ষোভ মিছিল। এনসিপির নেতা আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের কারণে কিন্তু Sylhet জেলা মহানগরের
মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। Action to action, action to action. Awami লীগের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে বিচার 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 চাই।
সদস্য সচিব আমাদের আক্তার ভাইয়ের উপর যে অতর্কিত হামলা হয়েছে এবং কুখ্যাত আওয়ামী লীগের যারা দেশ থেকে পালিয়েছে, বিভিন্ন জায়গায় অবস্থান করছে, মিজানুর রহমান একজন আজকে নিউ ইয়র্কে আমাদের আক্তার ভাইয়ের উপর যে অতর্কিত হামলা চালিয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং নিউ ইয়র্ক প্রশাসনকে আমরা এখান থেকে বার্তা দিচ্ছি, মিজানুর রহমান নামে আমাদের সিলেটের জকিগঞ্জের যে ছেলেটা আমাদের আক্তার ভাইয়ের উপর ডিম নিক্ষেপ করলো, এটা আমাদের হৃদয়ে পরাক্রান্ত মনিয়ে দিতে হয়েছে আমরা। সুতরাং আমরা ইন্টারিম গভর্নমেন্টকে দোষারোপ করতে চাই, আপনাদের দাওয়াত নিয়ে, আপনাদের ইনভাইটেশনে আমাদের প্রতিনিধিগণ নিউ ইয়র্কে সফরে গেছে, কিন্তু আপনারা যথাযোগ্য ওনাদেরকে যথাযোগ্য মূল্যায়ন করতে পারেননি, যথাযোগ্য সিকিউরিটি প্রপারলি দিতে পারেননি। এটা ইন্টারিম গভর্নমেন্টের পুরোপুরি ব্যর্থতা এবং নিউ ইয়র্ক পুলিশের ব্যর্থতা। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে হুঁশিয়ার করে দিতে চাই, বিপ্লবের এই ছাত্র জনতাকে আপনারা সিকিউরিটি ইনশিওর করতে হবে, অন্যথায় এই বিপ্লবী ছাত্র জনতা আমার রাজপথে নেমে পড়বে। সুতরাং আমাদের এই বিপ্লবী ভাইদেরকে আপনারা প্রশাসনকৃত যথেষ্ট মূল্যায়ন করবেন এবং যথেষ্ট সিকিউরিটি ইনশিওর করবেন। ধন্যবাদ সবাইকে।
প্রিয় সাংবাদিক ভাইরা, বক্তব্যের শুরুতে আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে পরিষ্কার করে বলতে চাই যে শেখ হাসিনার কথায় বাংলাদেশের একটি পাতা নড়ত না, সেই শেখ হাসিনার মসনদ কেঁপিয়ে দিয়েছিল আমাদের বিপ্লবী সহযোদ্ধা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী সদস্য সচিব জনাব আক্তার হোসেন। আক্তার হোসেনের উপর হামলা হয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, আর যদি কোনো হামলা হয়, বাংলাদেশের প্রতিটা মানুষ আবারও 24-এর 24-এর জুলাইয়ের মতো রাজপথে নেমে পড়বে। আমরা প্রশাসনকে বলতে চাই, অনতিবিলম্বে তারা হামলা করেছে তাদের বাংলাদেশে তাদের ঠিকানা, তাদের উপর হামলা হবে, তাদেরকে মামলা করতে হবে। বন্ধুরা আমার, ইতিমধ্যে দেখেছেন আমাদের নেতা আক্তার হোসেন এনসিপির কেন্দ্রীয় যোগদান সদস্য সচিব ডক্টর তাসনিম জারার উপর হামলা হয়েছে। আমরা ছাত্রলীগের নেতৃবৃন্দকে বলতে চাই, যদি সাহস থাকে নেমে আসেন, আবারও খেলা শুরু হয়ে যাবে। মৃত্যু আমরা ভয় করি না। প্রিয় বন্ধুরা, সময় স্বল্পতার কারণে আগামী দিনে আপনাদেরকে এনসিপির পাশে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশে যখন কিছু করতে পারেনি তখন বিদেশে বসে তারা আমাদের জুলাই যুদ্ধের নায়কদের উপর হামলা করেছে। আমি এই হামলা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি আর কোন আওয়ামী লীগের দূষর বিদেশে বসে যদি কোনো জ্বালিয়ে দেবো আমরা। আর কোন আওয়ামী লীগের দূষর বিদেশে বসে যদি আমাদের উপর হামলা চালায় তার বাড়ি জ্বালিয়ে দিব। এই বাংলাদেশে তাদেরকে রাখতে দিব না। আমি ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসি চাই, অতি দ্রুত আওয়ামী লীগের বিচার চাই, তারপরে এই বাংলাদেশ নির্বাচন হবে, নির্বাচন হবে না। ইনকিলাব জিন্দাবাদ, শ্রমিক উইং জিন্দাবাদ। বিচার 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 চাই, বিচার চাই, বিচার চাই।
ধন্যবাদ ভাইকে।
সাথী বন্ধুগণ, এই পলাতক খুনি হাসিনার নেতৃবৃন্দ তার অনুসারীরা দেশের বাইরে গিয়ে জুলাই অভ্যুত্থানের নাগরিকদের উপর যারা এই বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছে তাদের উপর বিভিন্নভাবে হামলা করছে। প্রিয় ভাইরা আমার, তাদের বুকের হেডম নাই এই বাংলাদেশে বাংলাদেশের অবস্থান করে রাজনীতি করার। তাদের শুধু হেডম দেশের বাইরে থেকে মানুষের উপর, দেশের সুশীল নাগরিকদের উপর, রাজনীতিবিদদের যারা এদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে, আগামী বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে একটি উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার অঙ্গীকার নিয়ে এই রাষ্ট্রকে একটি আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে এগিয়ে যাচ্ছে, তাদের উপর হামলা করছে। প্রিয় ভাইরা আমার, আমি বলতে চাই, আবার বলছি, সেই ফ্যাসিস্ট দূষর হাসিনা পলাতক বাহিনীকে
বাংলাদেশে আসেন, এসে রাজনীতি করেন, এই দেশের রাজনীতি আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনারা কিভাবে রাজনীতি করেন, কিভাবে মানুষ হত্যা করে, মানুষের উপর নির্যাতন করে, হামলা মামলা করেন, আমরাও দেখে নেব। এভাবে আর পলাতক থেকে আমাদের উপর হামলা করবেন না। আমরা জবাব দেব, দাঁত ভাঙ্গা জবাব দেব এই বাংলার মাটিতে। আপনাদের আমলে এই বাংলার বুকে রাজপথে আন্দোলন করেছি, এখন আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আপনারা আজকে নাই। আপনারা এক সময় আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, আমরা দাঁত ভাঙ্গা জবাব দিয়ে এই দেশে রাজনীতি করেছি, আজও করছি, আগামীতেও করবো। সাহস থাকলে আসেন দেশের বিরুদ্ধে, সেই ওবায়দুল কাদেরের মতো বলতে চাই, খেলা হবে। আসেন দেশের মাটিতে, খেলা হবে। আগামী সংগ্রামী সাথী বন্ধুগণ, রাজপথে ফ্যাসিস্ট বিরোধীর মোকাবেলা করা হবে। এই সিলেটের বুকে যারা সাহস করবে তাদের প্রতিহত করা হবে। এনসিপির পক্ষ থেকে, যুব শক্তির পক্ষ থেকে, জাতীয় নাগরিক পার্টির অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ সবাইকে।